হ্যালো বন্ধুরা, Ranjitar Ghoroa Rannaghor থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা লাউ মুগের রেসিপি নিয়ে এলাম। প্রথমে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি, নিয়ে সিদ্ধ করে সাইডে রেখে দিয়েছি। এবার লাউগুলো একটু জল দিয়ে হালকা সিদ্ধ করে নেব। এবার কড়াতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতো, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেরকম রান্না করবে সে সেরকম মশলা বাড়িয়ে কমিয়ে দেবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার সিদ্ধ করা লাউটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে মুগ লাউ রান্না করলে নিরামিষই খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এবার ডালটা যে সিদ্ধ করে রেখেছি সেই ডালটাও দিয়ে দিলাম। দিয়ে লাউয়ের সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে খুব টেস্টি হয়। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যদি রেসিপিটা ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো দেখতে এরকম হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। লাউয়ের অনেক রকমের রেসিপি রান্না করা যায়। আজকে আমি এইভাবে রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।